হ্যালো, আসসালামু আলাইকুম। আসুন আজকে আমরা দেখে নিই কীভাবে আপনার অ্যাড অ্যাকাউন্টে ইনভাইটেশন অ্যাকসেপ্ট করতে হয়। তো Sarkar Ads থেকে যখন আপনাকে ইনভাইটেশন পাঠানো হবে তখন আপনার মেইলে ইনবক্সে অনেক সময় শো করে না, সেক্ষেত্রে আদার্সে আপনাকে দেখতে হবে, সেটা আউটলুক মেইলে অথবা সোশ্যাল ফোল্ডারে অথবা স্পাম ফোল্ডারে। আর যদি আপনি জিমেল ইউজ করেন, জিমেলে দেখবেন সোশ্যাল নামে যে ট্যাবটা আছে সেই ট্যাবের দেখবেন যে এখানে আপনার সুন্দর করে ইনভাইটেশন চলে আসছে। তো ইনভাইটেশন ক্লিক করলে এরকম আপনি একটা মেল পাবেন, you have been invited to join Sarkar Ads business portfolio or Meta business suite. অথবা আপনি যদি লাইভ মেইল অথবা আউটলুক মেইল বা হটমেইল ইউজ করেন সেক্ষেত্রে আপনি আদার্সে পাবেন, ফেসবুক ইনভাইটেশনটা ঠিক এভাবে পাবেন, you have been invited. তো এখানে আপনি গেট স্টার্টেড করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনার এই পেজটা আসবে, সেটা আপনি মোবাইলেও অ্যাকসেপ্ট করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে মোবাইলে ব্রাউজার থেকে সেটা অ্যাকসেপ্ট করতে হবে। এরপরে log in to Facebook, log in with Facebook, আপনি এখানে আপনার নামটা দিবেন, আপনার নামটা দিবেন। আমি এখানে দিলাম, আমার নামটা দিলাম এমডি রায়হান খান। সো এরপরে বলবে যে কন্টিনিউ, এরপরে আবার কন্টিনিউ করবেন এবং এখানে আপনার সকল মার্কগুলো দেখার পর আপনি জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইটেশন, এখানে আর কিছু করতে হয় না। অ্যাকসেপ্ট ইনভাইটেশন করলে ফেসবুক থেকে আপনাকে বলবে পাসওয়ার্ড দিতে, এটা আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড, যে আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট অ্যাকসেপ্ট করতেছেন সেটা পারমিশন দেওয়া। এই পাসওয়ার্ড কোনোভাবে আমরা বা কেউ জানতে পারবে না, আর এটা টোটালি ফেসবুকের লিঙ্ক, সো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করলে আপনার ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট হয়ে গেল। ধন্যবাদ, ভালো থাকবেন।